কিছু কেনাকাটা করিনি এখনো, পোলাপানের লিগেও করিনি যা, কিচ্ছু করিনি এখনো, এখনো কারণ লয়ে কিছুই করিনি কে করবো,
বউ বাচ্চার জন্য কি কিনেছেন? কি
একটা হাসি, একটা আক্ষেপ, একটা না পাওয়ার কষ্ট, একটা ঈদ, একজোড়া ক্লান্ত চোখ। দেখেই হয়তো বুঝতে পারছেন কি এক অসহ্য না বলার মতো যন্ত্রণা পুষে বেড়াচ্ছেন ছাপ্পান্ন বছর বয়সী বরকতুল্লাহ। ঈদে এখন পর্যন্ত নিজের জন্য কিছু কেনা দূরের ব্যাপার, পরিবারের কারো জন্যই কিছুই কেনা হয়নি। কথা বলার সময় ছলছল দুই চোখে এমনটাই জানালেন রিকশাচালক বরকত।
কি
এখনো কারণ লয়ে কিছুই করিনি কে করবো, টাকা পাঠাই দিব আর কি, দু একদিনের মধ্যে বাড়িতে দিলে তারপরে কেনাকাটা করবো আর
ঈদে বাড়ি যাবেন কবে, কিভাবে যাবেন?
কি। আল্লাহ কোন পথে কোন হালে নিয়ে যায় তারপরে সে একে তো বলতে পারি না।
একইভাবে আক্ষেপের সুরে নিজেদের অসহায়ত্বের কথা জানিয়েছিলেন রিকশাচালক করিম মিয়া। তিন তিনটা বছর ধরে ঢাকার বুক জুড়ে রিকশা দাপিয়ে বেড়ান তিনি, অথচ ঈদ আসলে কেমন যেন এক অসহায়ত্ব বোধ করেন। হাসি মুখ, তবে এখন পর্যন্ত নিজের কিংবা স্ত্রীর জন্য কিছুই কেনা হয়নি। তা নিয়ে খানিকটা হলেও আক্ষেপ আছে তার।
না তাহলে মাংস কিনতে পারবো? লবণ ভাতে খাই আজকে খাইতে হবে, তাছাড়া বুদ্ধি নেই আমার।
বরকত কিংবা করিম মিয়ার চাইতেও এবারের ঈদে আরেকটু বেশি আক্ষেপ থাকবে হয়তো কলিমুদ্দিনের, কারণ ঈদে বাড়ি যাওয়া হচ্ছে না তার। পুরো ঈদের সময় জুড়ে যদি ভালো আয় রোজগার হয় তবেই পরিবারের জন্য ভালো কিছু কিনতে পারবেন তিনি। হয়তো সেমাই দিয়ে পার করতে হবে ঈদের দিনটা।
অন্তত কিছু কিনে দিতে পারি নাই। আশা করা যায় যে যদি ঈদের বন্ধের সময় দুই চার দিন কাম হয় তাহলে কিছু দিতে পারতাম। তাহলে আমি মনে করেন যে কিছু কেনাকাটা করে দিতে পারতাম, তাহলে আমি নিজেও থাকতে পারতাম, তাহলে ভালো মতো কিছু খাইতে পারতাম।
ঈদ মানে আনন্দ, আপনজনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিতে চায় সবাই। তাই শত ভোগান্তি নিয়েও বাড়ি ফিরে মানুষ। তবে এই উৎসবের দিনেও কিছু পেশার মানুষের জীবনে নেই অবসর, মেলে না ছুটি। পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে উৎসবের ঊর্ধ্বে চলছে তাদের জীবন। বড় বড় শপিং মলগুলোতে চলছে জম্পেশ কেনাকাটা। কার বাজেট কত বেশি এ নিয়ে সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় বইছে ঝড়। তবে এই রিকশা চালক সহ সমাজের নিম্নবিত্ত শ্রেণীর মানুষদের মনে আসলে কেমন ঝড় বয়ে যায় তা কি আমরা কখনো বোঝার চেষ্টা করেছি? Hello Bangla news desk.